Good morning, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করব তোমরা প্রত্যেকে ভীষণ ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর সকাল বাজে 8টা। তো রান্না বসিয়ে দিয়েছি, স্নান করে পুজো হয়ে গেছে আমার। তো আজকে হচ্ছে মেয়ের নাচের পরীক্ষা আছে, এই যে মেয়েকে সব বের করে দিয়েছি এখানে ড্রেস। আজকে রবীন্দ্র নৃত্য, তো তার জন্য ও স্নান করতে চলে গেছে, এলেই ওকে শাড়িটা পরিয়ে দেবো। তারপরে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকো, আজকের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি আর ভাতে আলু দিয়ে দিয়েছি, ওকে দিতে হবে, ভাত খেয়ে যাবে ও। আর তারপরে মাছ আনছে, মাছের ঝোল ভাত করে নেবো, বাস 10:30টার দিকে বেরিয়ে যাব। তো পরে আসছি, টাটা। তারপর দেখো গুনগুন স্নান করে চলে এলো, আর গুনগুনকে সাজাতে বসেছি। সাজাতে মানে খোপাটাও করে দিচ্ছি, তারপরে শাড়ি পরবে। তো গুনগুনের চুলটা তো খুব ছোট করে কেটে দিয়েছি, তার জন্য খোপা আমি করতে পারছি না। আর গুনগুন বলেছে খোপা যদি না করে দিই তাহলে বুঝতেই পারছো। তাই আমি বলেছি 50টা ক্লিপ দিয়ে যেমনভাবে হোক তোর আমি খোপা তৈরি করে দেবই, আর খোপা না করলে তো ভালোও লাগবে না। আসলে আমি জানতাম না যে এত তাড়াতাড়ি নাচের পরীক্ষাটা চলে আসবে। আমি জানি যে একটু হয়তো দেরি আছে, তার মধ্যে চুলটা ঠিক হয়ে যাবে, ওই জন্যই কেটে দিয়েছি। তো তারপরে হঠাৎ করে শুনছি যে সামনেই নাচের পরীক্ষা। গুনগুনের চুলটা ঠিক করে দিয়ে এলাম, আর এদিকে রান্নাটা শুরু করে দিলাম। ও বাজার করে নিয়ে এলো, ভাত আমার হয়ে গেছে। কিন্তু আজকে আমি বলেছিলাম অন্য মাছ আনতে, যাতে তাড়াতাড়ি ঝোল হয়ে যায়। তো সেরকম মাছ পাইনি, দিয়ে ইলিশ মাছ নিয়ে চলে এসছে। ইলিশ মাছও তাড়াতাড়ি হবে, কিন্তু সর্ষে পোস্ত রেডি করার ব্যাপারটা একটু সময় লাগে। তো যাই হোক, মাছগুলো ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। দিয়ে এবার মাছগুলো হালকা করে ভেজে নিতে হবে। তারপরে আলু আর একটু কচু দেবো মাছে, দিয়ে মাছটা ঝোল করব। তো প্রথমে মাছগুলো হালকা করে ভেজে নিই। কড়াইটা তেল গরম হয়ে গেছে কড়াইয়ে, তো মাছগুলো দিয়ে দিলাম। মাছ ভাজার পরে আলু কচুও ভেজে তুলে রেখেছি। আর এদিকে দেখো পোস্ত বাটলাম, আর সর্ষেটা তো মিক্সিতে করেছি। তো দুই রকম জিনিসটা দিয়ে দেখো লিকুইডটা বানিয়ে নিয়েছি, যেটাকে বলছে পোস্ত আর সর্ষে দিয়ে সর্ষে পোস্ত আর কি। তো এবার সর্ষে পোস্তর লিকুইডের মধ্যে আমি লবণ, হলুদ, তারপরে কালো জিরে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল সব বানিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ওদিকে তোমার আলু, কচু আর একটু টমেটো ভেজে নিয়েছি। তো এবার ভাজাটা হয়ে গেলে এবার এটা ঢেলে দিলাম। তাড়াতাড়ি করে ইলিশ সর্ষে পোস্ত রান্না হয়ে গেল আমার, দেখতেই পাচ্ছ।
তো দেখো এদিকে মেয়ের সাজ প্রায় মোটামুটি শেষের দিকে, এবার বাকি যেগুলো আছে সেগুলো আবার করে দিচ্ছি। তার মধ্যে ও খেয়েও এসেছে। তার মধ্যে ধরো অনেক কাজই হয় সকালবেলায়, পুজো, স্নান, রান্না, মেয়েকে মোটামুটি রেডি করিয়ে দেওয়া। তো দেখ মানে কি বলবো, অনেক তাড়াহুড়ো করে 10:30টার মধ্যে রেডি। আর আমার ভিডিওটা আজকে আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল। কেন দেরি হয়ে গেল পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এখন কিন্তু টাইম মোটামুটি 10টা 15 মতো হয়ে গেছে। আমাদেরকে 10:30টার মধ্যে ম্যাম বেরিয়ে যেতে বলেছে। তো আমরা রেডি হলেই বেরিয়ে যাব, কমপ্লিট হলেই। তো সাজ তোর মোটামুটি প্রায় কমপ্লিটই হয়ে গেছে। তারপরে হঠাৎ করে মনে পড়লো যে হাতে পায়ে আলতা দেওয়া হয়নি। তো তারপরে আবার আলতা দিতে ভয় লাগে যে শাড়িটায় আলতা লাগিয়ে দেয়, কিন্তু মেহেন্দি দেওয়ার মানে পরার টাইম নেই। আগের দিন হয়তো মেহেন্দিটাকে পরতে হতো, কিন্তু এত চাপ সব কিছুর, একটু বেশি চাপ হয়ে গেছে। আবৃত্তিরও প্রোগ্রাম আছে, তারপরে নাচের প্রোগ্রাম কদিন আগেই দেখতেই পেলে একটা নাচর হলো, তারপরে এই রবীন্দ্রনৃত্য, তারপরে স্কুলের প্রজেক্ট, তারপরে স্কুলের পড়াশোনা, বাড়ির পড়াশোনা, এই মিলিয়ে ভীষণ চাপ। তো যাই হোক, ওই চাপের মধ্যে দিয়ে সব কিছু এগিয়ে যেতে হবে। তো সেটাই ও করছে, সবাই করছে, ও করছে। তো এখনকার দিনে সব ছেলে মেয়েদের এরকমভাবেই অভ্যাস হয়ে গেছে করে করে। তো দেখো আমরা চলে এসেছি ম্যামের বাড়িতে আর কি। তো নাচের পরীক্ষা শুরুও হয়ে গেছে। এই তো এই ধরো এই পরীক্ষাটার পরেই গুনগুনের হয়তো ডাক আসবে। তো আমি জানালা দিয়ে একটু ভিডিও করে নিলাম। তো পরীক্ষার আগে গুনগুন আবার একটু পড়াশোনা করছে, বুঝতেই পারছো পরীক্ষার আগে যেটা হয়। তো এবার এত প্রতীক্ষার অবসান, এবার গুনগুন ঢুকে পড়েছে পরীক্ষা দিতে। তো আমি এই গানের সঙ্গে যে নাচের সঙ্গে যে গানটা হচ্ছে আমি দিতে পারছি না কপিরাইটের ভয়ে, যদি কপিরাইট পড়ে যায়। কি গান এটা, কি গানের নাচ করছিল রে একটু বলে দে তো।
এটা হচ্ছে অগ্নিশিখা এসো এসো, এটা একটা রবীন্দ্র নৃত্য।
হ্যাঁ, রবীন্দ্র নৃত্যই গান, গানও তাই রবীন্দ্রসঙ্গীত আর কি। তো তোমাদেরকে তো গানটা দিতে পারছি না, গানটা দিতে পারছি না নাচের সঙ্গে, দিলে আরও বেশি ভালো লাগতো। তো পরীক্ষায় যেহেতু ঘরে ঢুকে গেছি, তো একটু ভিডিও করে নিলাম। এরকম ভিডিও করা যায়, আমি প্রতিবারই এভাবেই ভিডিও করি, আমার খুব ভালো লাগে। তো দেখো এই যে আমরা বসে আছি সবাই, আর আমি পিছন থেকে ভিডিও করছি। তো পরীক্ষা তো মোটামুটি চলছে, তার কি বলবো। পরীক্ষা মানেই কিন্তু ভীষণ প্র্যাকটিস, ভীষণ পড়াশোনা, অনেক কিছু। আগে মনে করতাম, যেহেতু ছোট থেকে গানের সঙ্গে যুক্ত ছিলাম, নাচের সঙ্গে খুব একটা অ্যাটাচ ছিলাম না আমরা, তো ভাবতাম যে নাচ মানে একটু নেচে দিলেই হয়ে যাবে, কিন্তু তা নয়। দেখতেই পাচ্ছ পরীক্ষক বসে বসে খাতা পেন নিয়ে দেখছে কীরকম কী করছে।
তো আর আমারও খুব ভয় লাগছে, আর গুনগুনের তো ভয় লাগছেই যে কেমন ও করছে, কি ভুল করছে। তো পরীক্ষা মানেই কিন্তু ভীষণ পড়াশোনা, ভীষণ প্র্যাকটিস। তো নাচের ক্ষেত্রেও তাই। তো অনেকটাই এগিয়ে গেছে গুনগুন। তো জানি না আর কতটা গুনগুনকে সব কিছু আমি এভাবে টেনে নিয়ে যেতে পারবো। তো তোমরা আশীর্বাদ করো এভাবেই যেন গুনগুনকে আমি সব কিছু শিখিয়ে নিয়ে বড় করতে পারি। আর আমার যেহেতু ছোট থেকে আমি নাচ শিখিনি, আমরা গানের সঙ্গে একটু যুক্ত ছিলাম দুই বোনে, কিন্তু নাচের সঙ্গে একদমই না। তো তার জন্যই আমার নাচটা খুব পছন্দ ছিল। আর আমি ভেবেছিলাম নাচে হয়তো খুব একটা চাপ থাকবে না গানের মতো। গান কিন্তু প্রত্যেক দিন রেয়াজ করতে হয় সেটা জানতাম, কিন্তু নাচের ব্যাপারটা আমার জানা ছিল না। তো নাচেও দেখছি এখন খুব পড়াশোনা, খুব প্র্যাকটিস, সব কিছুতেই জানো তো, প্র্যাকটিস ছাড়া কিছুই হয় না, কিন্তু সব কিছুই বাড়িতে পড়তে হয়। এটাই হলো আসল ব্যাপার। তুমি যেটাই করবে, পড়াশোনা বলো, নাচ বলো, গান বলো, ড্রয়িং বলো, সব কিছু। তো এই আর কি। তারপরে আবৃত্তিটাও তাই জানো তো, খুব প্র্যাকটিস করতে হয়, না হলে স্যারের সঙ্গে গলায় গলা মেলাতে পারে না। সেটাও আমি আর কারণ এগুলো আমি আরও বেশি করে গুনগুন শিখছে মানে আমিও শিখছি যেগুলো আমি শিখিনি, কারণ এইসব ক্লাসে আমি যাই আর বসে থাকি, বসে বসে দেখি যে স্যাররা কীভাবে করাচ্ছে, গুনগুন কীভাবে করছে, এই আর কি। এই দেখতে দেখতে মানে আমি মাস্টার, আমিই ছাত্র ছাত্রী, এরকম হয়ে গেছে ব্যাপারটা আমার। ছোট্ট থেকে গুনগুন নাচ শিখছে প্রায় নার্সারি থেকে, তার মানে বোঝো 3.5-4 বছর বয়স থেকে গুনগুন নাচ শিখছে, মানে অনেক দিন থেকে নাচ শিখছে। আবৃত্তিও তাই। তো আবৃত্তি নাচ মোটামুটি গুনগুনের 10 বছর হয়ে গেল শেখা, পড়াশোনাও শুরু করেছে, এগুলোও শুরু করেছে। আর দেখছো ম্যাম কীভাবে খাতা পেন নিয়ে মানে লেখালেখি করছে, আমার তো খুবই ভয় লাগছে দেখে। তো গুনগুনকে একটা করে নাচ করছে আর মুখে কিছু কোশ্চেন করছে, আর গুনগুন তো পুরো মনে হচ্ছে যেন কাঁপছে উত্তর দেওয়ার সময়। আর আমি ভিডিও করছি বটে, কিন্তু গুনগুনের মুখের দিকে তাকিয়ে আছি যে গুনগুন কতটা ভয় করছে। পরীক্ষা হয়ে গেল আর আমরা চলে এসেছি নিচে। এটা হচ্ছে আমাদের ম্যামের বাড়ি। তো পরীক্ষাটা হচ্ছিল ম্যামের বাড়িতেই। তো নিচে এসেছি, আর নিচে এসে দেখছি ওর বাবা আমাদেরকে নিতে এসেছে। আর এখন বেজে গেছে মোটামুটি 1টা পার হয়ে গেছে। তো দেখো তারপরে এখন হয়ে গেছে সন্ধ্যা, আর আমাদের বাড়িতে অনেক গেস্ট এসেছে। এই যে আমাদের পুচকু সোনাটা এসেছে, আর ওটা হচ্ছে আমার আর একটা বোনের মেয়ে, আর এটাও আমার একটা বোনের ছেলে। তো সবাই এসেছে, তো খুব আনন্দ। তো হঠাৎ করেই ওরা এসেছে। তো আজকেই ধরো পরীক্ষা দিয়ে এলাম আর ওরাও এসেছে, এই মিলিয়ে আমাদের খুব আনন্দ বাড়িতে, খুব হইচই, অনেক সবাই এসেছে। তো রান্নাবান্নাও এদিকে আবার রাত্রের জন্য শুরু করে দিয়েছি আমি, আর ওর মারা একটু বাজারে গিয়েছে, আর এদিকে আমি রান্না করছি চিকেন। আর দুপুরবেলারও কিছু রান্না আমাদের করাই ছিল, সব দুপুরবেলা ইলিশ মাছ টাছ রান্না করেছিলাম, তো ভাত করব।
তো দেখো রান্না, ওরা সব বাজার থেকে চলে এসেছে আর রান্নাঘরে সবাই মিলে আমরা ঢুকে গেছি আর খুব গল্প টল্প করছি আর কি। তো এই যে পুচকিটা বাড়ি যাবে, তো পুচকিটা দেখো কেমন খেলে খেলে বেড়াচ্ছে। তো এটা হচ্ছে পরের দিন সকাল, তারপরে আর রাত্রে কোনো ভিডিও টিডিও করতে পারিনি। তো এ ঘর ও ঘর করে চলে বেড়াচ্ছে আর কি। তো গুনগুন এদিকে স্কুল যাবে, ওদিকে ওকে আবার রেডি করছি। গুনগুন বাসে উঠবে, তাই ভাইকে খুব আদর করছে, ভাই বাড়ি চলে যাবে একটু পরেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হবে নতুন।